গুড মর্নিং বন্ধুরা, আমরা আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে welcome. মাম্মাম দেখো রেডি হয়ে বসে আছে বিস্কুট হাতে নিয়ে, আর আমরা সবাই রেডি হয়ে গিয়েছি আর বেরোবো একটু পরেই। আমরা কালকেই জিপ গাড়ি বুক করে রেখেছিলাম, সকালবেলা বেরোবো বলে। তো আজকেই আমরা রুম মানে এখন আমরা রুমটা ছেড়ে দিচ্ছি, কারণ ঘুরে আমরা বাসে উঠে পড়বো আর রুমে আসবো না, সেই জন্য সকালবেলাতেই রুম ছাড়ার কথা এগারোটায়, কিন্তু আমরা সকালবেলায় যেহেতু বেড়াতে যাব আবার আসবো, সেই কারণে এখনই রুম ছেড়ে দিচ্ছি। দেখো মাম্মাম ব্যাগটা নিয়ে উঠছে, পারবে না তবুও ব্যাগটা নিয়ে ওঠার চেষ্টা করছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে, স্কিপ করে দেখবে না। মাম্মাম ব্যাগটা তোলার চেষ্টা করছিল, ফাইনালি তুলে ফেলেছে ব্যাগটা। তো আমরা বেরিয়ে পড়েছি সবাই একসাথে। আমরা টিফিন খাইনি বলে আগে আমরা একটা রেস্টুরেন্টে টিফিন খাবো, তারপর আমরা ওখান থেকে ঘুরতে বেরোবো। তো এখানে সকালবেলা আর রাত্রির বেলা ভীষণ ঠান্ডা। দেখো সবাই ঠান্ডার ড্রেস মোটামুটি পরে নিয়েছি, কারণ সারাদিন ঘুরবো আর বেরিয়ে পড়লে আবার ব্যাগ থেকে বের করার অনেক ঝামেলা হবে, তাই বেরোনোর সময়ই সব পরে নিয়েছি। আর সকালবেলার দিকটা না ঠান্ডা খুবই ছিল, বেলাতে যত রোদ ওঠে তখন একটু ঠান্ডাটা কম থাকে। এখানে মোটামুটি সব মানে সারাক্ষণই ঠান্ডাই থাকে। তো আমরা যে যার বসে পড়ি ব্যাগ ট্যাগ রেখে। দেখো মাম্মাম সামনে বসার জন্য উঠে পড়ছে সামনে, তো মাম্মাম ওর কাকাই ওরা সামনে বসবে আর আমরা মাঝখানে বসবো। যেহেতু পাঁচজন, আমাদের বেশি মানে পিছনে বসার দরকার লাগবে না, পিছনে আমরা ব্যাগগুলোকে রেখে দিচ্ছি আর আমরা মিডিলে আর সামনে করে বসে পড়ব। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। মাম্মাম দেখো গাড়িতে গাড়িতে উঠে দাঁড়িয়ে আছে আর ভিডিও করছে বলে দেখছিল এদিকে। তো আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, আমরা উপরের দিকে ছিলাম আর নিচের দিকে এখন নামছি। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। আর নিচের দিকে নামছি, এই সামনেই একটা রেস্টুরেন্টে টিফিন খেতে ঢুকবো। তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেলে তারপর আমরা ঘুরতে বেরোবো। তো আমরা এসে গেছি। আমরা তিনজন পুরি সবজি নিয়েছিলাম, বাপি, আমি আর মা। আর ওরা দুজনে অর্ডার করেছিল মশলা ধোসা। তো মশলা ধোসাটা দিতে একটু লেট হচ্ছিলো বলে আমরা এটাই খা খাচ্ছিলাম সবাই মিলে একটু করে। আর তারপর মশলা ধোসাটা এলে ওরা খাবে। তারপর চা নিয়েছিলাম একটু, সকালবেলা ঠান্ডা ঠান্ডা লাগছিলো, একটু চাটাও খাচ্ছিলাম। মোটামুটি মানে খাবারটা এখানে ভালোই ছিল। আমরা যেখানে মানে কন্যাকুমারীতে গিয়েছিলাম ওখানে খাবার প্রচণ্ড সমস্যা হয়েছিল, কিন্তু এখানে খাবারটা মোটামুটি ভালো। সকালবেলায় যে পুরি সবজিটা পাওয়া গেছে, এটা খেলে অনেকটাই পেটটা ভরা থাকবে, সারাদিন ঘুরতে পারবো।
মাম্মাম দেখো কেমনভাবে দেখছে। আর চাটা খেতে মোটামুটি ভালোই ছিল, দারুণ লাগছিল, আর খাবারটাও ভালোই ছিল। আর আমাদের এই কাগজটা দিয়েছে হাতে, এতে কোথায় কোথায় ঘুরতে যাব সেই জায়গার নামগুলো লেখা আছে। তো আমরা বলে দিয়েছিলাম যে মানে যে কোনো একদিকে যাওয়া যাবে, অনেকগুলো জায়গা আছে। তো কালকে বিকেলে যেটা ঘোরা হয়ে গেছে সেটা যায়, সেদিকে আর যাইনি, এবার অন্য দিকে গিয়েছি। আমাদের কাগজটা দিতে আমরা বুঝতে পেরেছিলাম নামগুলো তো লেখা ছিল, তো আমরা একটা অন্য সাইডে আবার ঘুরতে গেছি। সেই সাইডে ছটা সাতটা জায়গা আছে, সেইগুলোই ঘুরবো আমরা। তো এখানে একটা হর্স রাইডের এ ছিল, তো এখানেই ওই জন্য গাড়িটা দাঁড় পার্ক করেছিল। আমরা এখানটা দেখছিলাম। এখানে ওই চায়ের নাম ছিল ওই রিপেল টি, দেখো বোঝা যাচ্ছে রিপেল টি, মানে এই চায়ের যে কোম্পানিটার নাম। তো এই ঘোড়াতে আমরা সবাই চড়বো। ফার্স্ট আমি চড়ছি মাম্মামকে নিয়ে। মাম্মাম ভয় পাচ্ছিল, কিন্তু মানে সবাই মিলে বলতে মাম্মামকে নিয়ে ফার্স্ট আমি চড়েছি, তারপর এক এক করে সবাই চড়েছে।
আর বসে দেখো, আর তারপর নেমে পড়বে।
একটু একটু ভয় ভয় লাগছিল, আমি ফার্স্ট টাইম ঘোড়াতে চড়ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট।
তারপরে চড়ার পর আর সেরকম ভয় লাগেনি, কারণ আস্তে আস্তেই যেতে বলেছিলাম।
বল, এরও চার্জ লাগবে বলে নে। হ্যাঁ লাগবে, জিজ্ঞে আগে বলে নে। হ্যাঁ বলবে, যে জেনে নে। ওকে হাতে ফুলটা দিয়ে দে, ফুলটা ফুল ফুল ফুলটা নিয়ে নাও, ফুলটা নিয়ে নাও। হ্যাঁ হচ্ছে ভিডিও। হ্যাঁ যা, স্লো স্লো দিবি। হ্যাঁ এদিকে দেখ, এদিকে। মাম।
এক মিনিট, ওটা নড়াও, ওদিকে তাকাও, মানে ওদিকে তাকাও। নামা ওকে, নামা মা, নামা,
আমি একা যাবো নিচে।
যাও, তাকাও সামনের দিকে তাকাও, না তো ঘোড়া ধাক্কা মেরে দেবে। থোড়া স্পিড দে তো, ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দমে ধরো। ও পারফেক্ট। গোলাপি গোলাপি হাত হেভি লাগে।
এতক্ষণ যে ভিউটা দেখলে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অসাধারণ দেখতে লাগছিল। তো আমরা এখানে নেমেছি, এখানেও একটা ভিউ পয়েন্ট আছে। তো নাম আমরা সবাই মিলে এখানে নামছি। এখানে একটা ড্যাম আছে, দারুণ, মানে ড্যামটা দেখতে দারুণ ছিল। আর অনেকটা মার্কেটও ছিল। তো মার্কেটটা এখানে পুরো ঘুরে আমরা দেখব। তো নেবেই দেখলাম এখানে ময়ূরের পালক বিক্রি হচ্ছিল। তো মা একটা গোল্ড রিংয়ের মতন দেখতে নিয়েছিল, ওই যে নিচে যেটা দেখা যাচ্ছে। তো মামা এখন কোলে করে যাচ্ছে। আমি ওই মামামের জ্যাকেট ট্যাকেটগুলো সব গুছিয়ে তারপর নামলাম গাড়ির থেকে, কারণ শীতের সব পোশাকগুলো এখন রোদ উঠে গেছে, তো একটু গরম ছিল রোদটা উঠে যাওয়ার পরে। তো মামাম জ্যাকেটগুলো সব খুলে ফেলেছিল। সকালবেলার দিকে তো বহুত ঠান্ডা ছিল। তো এই জায়গাটার নাম হচ্ছে, এখানে লেখা আছে মাধুপাত্তি ডাম ড্যাম। তো চলো বন্ধুরা, এই জায়গাটা পুরোটা ঘুরে দেখা যাক।
এইখানে আছে, এখানে বোট, প্যাডেল বোট, মানে চারজন দুজনের প্যাডেল বোট চলে এইখানে। কিন্তু অনেক মানে এটা অনেক রেঞ্জের, এক একজনের চারশো টাকা পার হেড। তো আমরা কেউই চড়েনি চড়িনি, ওই শুধু ওই ড্যামটা একটু ঘোরাবে, পার হেড চারশো টাকা। আমরা চড়িনি কেউ, আমরা শুধু ঘুরে দেখেছি। আমরা এখানে মার্কেটটা ভিতরের দিকে আছে, তো আমরা ভিতর দিকে যাচ্ছি, কি আছে না আছে দেখা যাক। এখানে জেট স্কাই পয়েন্ট আছে, তো এখান থেকে আগে জেট তারপর ওই স্পিড বোট ছাড়া হতো, কিন্তু এখানটা বন্ধ হয়ে গেছে, কারণ দেখতেই পাওয়া যাচ্ছে একটু অপরিষ্কার মতন, এখানটা বন্ধ হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, জলের কালারটা দারুণ, সামনে থেকে দেখতে, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, সাইডে জঙ্গল এরকম দেখা যাচ্ছে, তো দারুণ লাগছিল। আর ড্যামটা অনেক বড়, ছোটোখাটো না, বিশাল বড় ড্যাম। অনেকটা দূরেও যখন গিয়েছি তখনও সেই ড্যামটা দেখা যাচ্ছিল। দেখো ভিউটা জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা। তো আমরা সবাই এখানে একটু ফটো টটো তুলছিলাম আর ড্যামটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো বন্ধুরা, মার্কেটটা বিশাল বড় ছিল। মার্কেটে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছিলো, যেরকম হয় আর কি মেলা বসলে যেরকম জিনিস পাওয়া যায় সেরকমই সব ধরনের জিনিস ছিল। তো এখানে কাজু বাদাম, ভাজা কাজু বাদাম এ ওই সবগুলো ছিল। তারপর চায়ের বেশি এ ছিল, সব ছিল। চা বিক্রি, চা কফি এইগুলো এখানে বিক্রি বেশি ছিল। দেখো বন্ধুরা, আমরা একটা দোকানে দেখছিলাম ওই কাজুর এগ কিনবো বলে, তো কাজু বাদাম, ভাজা কাজু আমাদের খেতে দিয়ে দেখেছিল, কিন্তু অতটাও ভালো লাগেনি, সেই জন্য আমরা নিইনি। আর আমরা নিয়েছিলাম খাবার জন্য ওই হাতে দেখবে বন্ধুরা ওই আনারসের স্লাই স্লাইস করে দিচ্ছিল চল্লিশ টাকা, ওই প্যাকেটে করে তিন চার পিস ছিল, চল্লিশ টাকা দাম। তো এই যে পুতুলটা আমি দাম জিজ্ঞাসা করছি, পুতুলটার দাম বলছে আশি টাকা, ওই জন্য আমরা নিইনি, কারণ এইগুলো হয়তো তিরিশ থেকে চল্লিশ টাকা দাম হবে, দাম বলছে আশি টাকা। কারণ এই সব জায়গায় মার্কেটে প্রচুর জিনিসের দাম, আর ওখানে তো এমনিতেই দাম বেশি, অন্য সব জায়গার থেকে ওইখানে অনেক বেশি দাম। কারণ কেরালাতে আমরা যখন ছিলাম তিন চার বছর, প্রত্যেকটা জিনিসেরই ডবল ডবল দাম কলকাতার থেকে।
তো আমরা এই আনারস আর আমের বিক্রি করছিল, তো এটাই আমরা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। নুন লঙ্কা দেওয়া ছিল, ভালো লাগছিল খেতে বেশ। এইগুলোই মানে ওই তিন চার পিস আছে, চল্লিশ টাকা করে দিচ্ছিল, তাই আমরা নিয়ে খাচ্ছিলাম। তো এখানে দেখো জিনিসগুলো কত দারুণ দারুণ দেখা যাচ্ছে। সেই গণেশের এতে দেয়, তারপর হাতির শুঁড়ের কাছে দেয় এখানে ওইসব ঠাকুরের জিনিস, তারপর বিভিন্ন ধরনের কাজ করা জিনিস, পাটের কাজ করা জিনিস, হাতে তৈরি, এই সবগুলো এখানে বিক্রি হচ্ছিলো। তো আমরা ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর মুখোশ টাইপের পাওয়া যাচ্ছে, তারপর কাঠের বানানো কাপ প্লেট এই সবগুলোও বিক্রি হচ্ছিল। দেখো বন্ধুরা দেখা যাচ্ছে কি দারুণ দেখতে লাগছে কাঠের কাপগুলো, মানে কাঠের স্টাইলের দেখতে, কাঠের হয়তো না, কারণ হাত দিয়ে তো দেখিনি। কি সুন্দর নৌকা টৌকা বানানো আছে। এ দেখো বন্ধুরা হাতিগুলো কি দারুণ লাগছে, কারণ কেরালাতে হাতি মানে পুজো হয়, এই জন্য হাতি এখানে সব জায়গাতেই থাকে, মানে দোকানেও বিক্রি হয় হলো, এখানে সব বাড়িতে বাড়িতে হাতির মানে রেখে দেয়, ওই মূর্তি বা ছবি ওইগুলো লাগিয়ে রেখে দেয়। দেখো ওই তখন ওইটা কিনেছিল, মাম্মামের হাতে যে গোলটা দেখা যাচ্ছে ওইটা তখন কেনা হয়েছিল। তো আমরা এদিক ওদিক সব জায়গায় ঘুরে দেখছি, আর মাম্মাম তো চারিদিক ফাঁকা পেলেই লাফালাফি শুরু করে দিচ্ছে, কোনো জায়গায় বাদ নেই, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে। এই যে এখান থেকে ওই বোটগুলো ছাড়ছিল, দুজনের চারজনের এরকম, শুধু এইটুকু মানে আবার বর্ডার করা আছে, ওইটুকুর মধ্যেই ঘোরা হবে, ঘোরা যাবে, বেশি দূরে যাওয়া যাবে না। এখানে মাছ ধরছিল বন্ধুরা, দেখো মাছটা যে এই মাত্র ধরেছে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম তো মাছটা ধরছিল। দেখো বন্ধুরা মাছটা কীরকম ছটপট করছে। মাছটা দেখার পর আমরা এই একটু এই সাইডে এসে দেখলাম এত বড় আর এত সুন্দর গাছ, গাছটা এত বড় দেখতে এত দারুণ লাগছিল, আর চারিদিকে কি সুন্দর গাছের পুরো এটা ছাওয়া পড়েছে, দারুণ লাগছিল গাছটা। আর তারপর আমরা আবার এই সাইডে এসে এই ড্যামটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওটা আসতে চলেছে আরও সুন্দর। দেখো বন্ধুরা ড্যামটা কত সুন্দর লাগছে।
তাহলে জলটা উঠবে।